নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। সোমবার East Bengal মাঠে ছিল অনূর্ধ্ব 17 জেলা ফুটবলের ফাইনাল। আইএফএ ও রাজ্য সরকারের ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পর্ষদকে হারিয়ে দক্ষিণ 24 পরগনা চ্যাম্পিয়ন হলো। দক্ষিণ 24 পরগনা জিতেছে 4 গোলে, হ্যাটট্রিক করেছেন শুভদীপ সরকার, অন্য গোলটি শোভনদেব সাহের। বিজয়ী দলে দক্ষিণ 24 পরগনার 1 লক্ষ পুরস্কার এবং স্মারক সহ ট্রফি দেওয়া হয়েছে। রানার্স আপ শিলিগুড়ি মহকুমা পর্ষদ পেয়েছে 60,000 টাকা। ফাইনাল উপলক্ষে মাঠে উপস্থিত ছিলেন আইএফএ সভাপতি অজিত ব্যানার্জি, চেয়ারম্যান সুব্রত দত্ত, সচিব অনির্বাণ দত্ত, কোষাধ্যক্ষ দেবাশিস সরকার, সহ সভাপতি সৌরভ পাল, দিলীপ নারায়ণ সাহা, সহ সচিব রাকেশ ঝা, মোহাম্মদ জামাল, বিশ্বজিৎ ভাদুরী এবং সুদেষ্ণা মুখার্জি। ছিলেন রাজ্য ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রধান সচিব রাজেশ কুমার সিনহা। প্রাক্তন ফুটবলারদের মধ্যে অমিত ভদ্র, মিহির বসু, প্রশান্ত চক্রবর্তী, ফাল্গুনী দত্ত এবং জেলা সংস্থার বিভিন্ন কর্মকর্তা উপস্থিত ছিলেন। যদিও এদিন East Bengal মাঠে দেখা যায়নি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে, অনুপস্থিত ছিলেন সহসভাপতি স্বরূপ বিশ্বাসও।